আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল খুদের ভাকা রান্না করছি। এক চুলায় ভর্তা করছি রেডি, আর এক চুলায় ভাকা বসিয়ে দিয়েছি। আমি আসলে সকালে এত ভারী নাস্তা আমরা কেউই খাই না, কিন্তু আজকে যেন কেন মন চেলো রুটি পরোটা এগুলো বাদ দিয়ে একটু খুদের ভাকা করি। আজকে অনেক কাজ, আজকে মেয়েকে নিয়ে কোচিংয়ে যেতে হবে, তারপরে আপনার ভাইয়ার আবার কালকে বার্থডে, তার জন্য একটা কেক বানিয়ে রেখে যেতে হবে, অনেক কাজ। যাই হোক, খুদের ভাকাটা দমে দিয়ে আমি ভর্তাগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি ভর্তা বানাইনি, কাঁঠালের বিচি ভর্তা, লৌটা শুটকি ভর্তা, আলু ভর্তা এগুলো করলাম একটু, কারণ অল্পই ভর্তা করেছি, খুব বেশি করিনি। ভর্তাগুলো একে একে বেটে নিচ্ছি। আপনার ভাইয়ার জন্য বাগাইটা শুটকি ভর্তা করলাম। ভর্তাগুলো রেডি করে দেখি ভাকা হয়ে গিয়েছে, ভাকাও রেডি। এর মধ্যে আপনার ভাইয়া চলে আসছে অন্য চুলায়। আপনার ভাইয়ার জন্য ডিম ভাজলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। ভর্তা রেডি, ভাকা রেডি, এখন সবাই একসাথে খেতে বসবো। আমার ছেলে মেয়ে সকালবেলা এটা খাবে না, ছোট বোনটা এসেছে, সে খাবে, আমি খাবো, আপনার ভাইয়া খাবে, এ কজনই খাবো। এটা হলো গিয়ে বিকাল 3টার দিকে মেয়েকে কোচিংয়ে দিয়ে তারপরে একটু লেকে হাঁটছিলাম। দেখেন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। লেকে হেঁটে তারপরে একটা রং চা খেয়ে তারপরে মেয়েকে আনতে চলে যাব। এই তো মেয়েকে নিয়ে বাসায় যাচ্ছি। দেখেন এখন আবার রোদ, কোনো বৃষ্টি নেই, রাস্তা দেখেন কি পরিমাণ জ্যাম। এক কোচিং থেকে আর এক কোচিং, অনেকেই বিভ্রান্ত হয়ে যায় বাচ্চাদের জন্য। এটা হলো গিয়ে রাত্রে 12টার দিকে আপনার ভাইয়ার জন্মদিন, কেকটা বানিয়েছি রেড ভেলভেট, সেটাই কাট করছে আপনার ভাইয়া। কেকটা কিন্তু খুবই মজা হয়েছিল, আপনার ভাইয়ার খুব পছন্দ হয়েছে কেকটা।
এটা হলো গিয়ে তার পরের দিন, জন্মদিনের যেই দিন সেই দিন রাতে আপনার ভাইয়া বলল কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য, তো কাচ্চি বিরিয়ানির মাংস মেরিনেট করলাম, সেটাই রেডি করছিলাম, একবারে বসিয়ে দিব। আপনার ভাইয়াকে কি গিফট দিলাম সেটা নাই বললাম, আমি টাকা দিয়ে দিয়েছি, বাচ্চারা তাদের পছন্দ মতন কেউ মগ দিয়েছে, কেউ মানি ব্যাগ দিয়েছে, আবার আমার ছোট বোন গেঞ্জি দিল, এগুলো আর ভিডিও করলাম না। আমার হাতের কাচ্চিটা আপনার ভাইয়া খুব পছন্দ করে, তার খুব পছন্দ, বাচ্চারাও খুব পছন্দ করে। মাংস আলু রেডি করে তারপরে সেদ্ধ করা চাল ঢেলে দিলাম। সবাই একসাথে খেতে বসবো, তাই একটু দেরি করেই রান্নাটা করছি। উপরে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি আপনার ভাইয়ার জন্মদিনটা করার চেষ্টা করি, কারণ এই বয়সও থাকবে না, এই সময়ও থাকবে না, ঠিক আছে, তাই করি মাঝে মাঝে। আনন্দগুলোকে কেন মিস করব। তাই চেষ্টা করি সবারই সব জন্য সব কিছু করার জন্য যতটুকু আমার দ্বারা হয় আমি চেষ্টা করি ওই খুশিগুলো সেলিব্রেট করতে। উপরে ঘি দিয়ে দিলাম। এখন কাচ্চি দমে দিয়ে দিব। এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, কাচ্চি হয়ে গিয়েছে। এখন কাচ্চি বিরিয়ানিটা নামিয়ে তারপরে প্লেটে তুলে নিব। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।